আজ আপনাদেরকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসে গেছি।
আজ আমি আপনাদেরকে দেখাবো বাঁধাকপি আর আলু তরকারির রেসিপি।
কড়াইটা গরম করতে দিয়েছি, দিয়ে দিলাম 2 চামচ মতো তেল।
কড়াইতে আমি 2 চামচ মতো তেল দিয়ে দিলাম।
দিয়ে তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেব একটা শুকনো লঙ্কা
দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কার কুচি,
আর একটা তেজপাতা দু টুকরো করে,
একটা তেজপাতা,
আর দিয়ে দিচ্ছি গোটা জিরে।
গোটা জিরে
এবার ওই শুকনো লঙ্কা, তেজপাতা, জিরেটা একটু আমি নেড়ে দিচ্ছি হালকা করে।
দিয়ে ভালো করে নেড়ে নেব।
এবার দিয়ে দেবো ওর মধ্যে কেটে রাখা ডুমো ডুমো করে আলুগুলো।
এবার আমি দিয়ে দেবো ডুমো করে রাখা আলু।
এক এক করে আমি দিয়ে দিচ্ছি আলুগুলো, দিয়ে আমি ওটা নেড়ে দেবো। এবার হালকা করে আলুটা ভাজতে দেবো। আলুটা হালকা একটু লাল হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো কুচি। যে আলুটা ভাজা হচ্ছে,
আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো।
এবার দিয়ে দিচ্ছি একটু টমেটো কুচি, দিয়ে ওটা হালকা হালকা করে নাড়তে থাকবো। অ্যাকচুয়ালি কি প্রত্যেক দিন তো একই রকম খাবার দাবার খেতে ভালো লাগে না, সেই জন্য একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করলে রেসিপিগুলো ভালো লাগে। আর এটা তো আমিষ না, এটা নিরামিষ করে করছি আমি। বাঁধাকপি অনেকভাবেই করি,
অল্প করে নেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝিরিঝিরি করে বাঁধাকপি।
এটা নিরামিষ সম্পূর্ণ। এবার দিয়ে দিলাম ঝিরিঝিরি করে কেটে রাখা বাঁধাকপিগুলো। বাঁধাকপিটা এরা সবাই খেতে ভালোবাসে তো, সেই জন্য একটু বেশি পরিমাণেই আমাকে একটু করতে হয়।
দিয়ে দিলাম
ভালোই বাসে ওরা আমার হাতের রান্না, প্রত্যেকটা রান্না আমি ভালোবাসে, কিন্তু বাঁধাকপিটা এরা খেতে ভালোবাসে।
দিয়ে নাড়তে থাকবো, এইভাবে নাড়তে থাকবো।
এবার বাঁধাকপিটা নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ।
দিয়ে দেবো এক চামচ মতো লবণ।
লবণ দিয়ে আর একটু নেড়ে আমি ঢাকনাটা দিয়ে দেবো। অ্যাকচুয়ালি কী জানেন তো, বাঁধাকপিটা যত আপনি কষাতে থাকবেন ওর মধ্যে থেকে জল বেরিয়ে যাবে, তত ভালো লাগবে।
জলটা দিতে হবে।
এই দেখুন কষাতে কষাতে প্রায় জলটা বেরিয়ে গেছে, যে নিচের দিকে একটু লেগে যাচ্ছে।
দেখুন নাড়তে নাড়তে বাঁধাকপি থেকে জল বেরিয়ে গেছে। ভালো করে কষিয়ে নিতে হবে।
কনস্ট্যান্ট আপনাকে নাড়তে হবে, মানে এই যে নয় অনেকক্ষণ আমি দিয়ে রাখলাম, তাহলে ভাল লাগবে না খেতে। এবার দিয়ে দিলাম একটু আদা।
এক চামচ আদা বাটা,
আদা আমি ওটা গ্রেট করেই দিয়েছি, ওটাকে আমি বাটিনি আদাটা।
হলুদ,
দিয়ে দিলাম হলুদ, গ্রেটারে অল্প গ্রেট করে দিলেও ভালো লাগে খেতে।
এক চামচ মতো হলুদ গুঁড়ো।
একটু দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে ওটা আবার নেড়ে চেড়ে দিতে হবে।
এবার আচ্ছা করে এটা কষিয়ে নেবো আমি।
এই দেখতে পাচ্ছেন আমি কনস্ট্যান্ট নাড়ছি, কেন কি এখন জলটা তো শুকিয়ে এসেছে, কনস্ট্যান্ট না নাড়লে না নিচে লেগে যাবে, ওটা খেতে ভালো লাগবে না লেগে গেলে।
কষিয়ে নেব। নাড়তে করে আমি কষিয়ে নেবো।
আলুগুলো প্রায় মানে ভাজতে ভাজতেই বাঁধাকপির সাথে আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে।
একটুখানি উল্টিয়ে দিচ্ছি, প্রায় সেদ্ধ হয়ে গেছে।
এটা বললাম না আপনাদেরকে যেটা, যে কনস্ট্যান্ট এটা নেড়ে যেতে হবে, না নাড়লে নিচের দিকে, এখন তো জল শুকিয়ে এসেছে, নিচের দিকে লেগে যাবে, লেগে গেলে আর ভালো লাগবে না খেতে। এটা কি বলুন তো, পাশের বাড়ি হচ্ছে তো, মানে নতুন একটা বাড়ির কাজ হচ্ছে, যার জন্য খুব নয়েজ আসছিলো। ওটা আমি রান্না করতে করতেই ভিডিওটা বানিয়েছিলাম, কিন্তু ভিডিওটা আপনারা শুনতে পাবেন না বলে বেশি শব্দ আসছিলো বলে আমি এটাতে ভয়েস ওভার দিয়েছি। তাহলেও ওই আপনি দেখতে পাচ্ছেন যে ওই যে লেগে আসছিলো, কনস্ট্যান্ট নাড়তে থাকলাম। এবার নাড়তে নাড়তে কী করবো, এর মধ্যে একটু জল দিয়ে দিতে হবে, গরম জল হালকা করে আমি পাশের গ্যাসে করেই রেখেছিলাম, ওই যে নাড়ছি, নাড়তে নাড়তে জল দিয়ে দিতে হবে।
এবার দেখুন কষতে কষতে কালার দিকটা চলে এসেছে। এবার আমি ঢেলে দেবো এর মধ্যে হালকা গরম জল।
খুব বেশি পরিমাণে জলটা না, অল্প পরিমাণে, মানে কপিটা যাতে একটু সেদ্ধ হয়, মানে অলমোস্ট 50% সেদ্ধ হয়ে গেছে, আর 50% সেদ্ধর জন্য অল্প করে একটু জল দিয়ে দিলাম।
এটা অপশনাল বাঁধাকপি তো, সেই জন্য সেদ্ধ হওয়ার জন্য একটু জলটা দিয়ে দিলাম, বেশি না। দিয়ে
এবার আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, এবার ঢাকনাটা খুলে দেখব কতটা শুকিয়েছে। মোটামুটি শুকিয়ে এসেছে। ওই যে একই প্রসেস, নাড়তে চাড়তে আপনাকে হবেই, না হলে কিন্তু। আর এই যে আলুগুলো ঘেটে ঘেটে দিচ্ছি, আলুগুলো না ঘাঁটলে মানে ভালো লাগবে না।
মোটামুটি জলটা শুকিয়ে এসেছে।
এবার আর বেশি কিছু দেওয়ার নেই,
এখন আমি দিয়ে দেবো
আর সেরকম কিছু দেওয়ার নেই। দিয়ে দিলাম কয়েক দানা চিনি, মানে নুনের সাথে চিনিটা না দিলে না আমার মনে হয় ঠিক স্বাদ আসে না।
চিনি।
আপনাদের কী মত আমি জানি না, তবে আমি মোটামুটি সব তরকারিতেই সামান্য 2-4 দানা চিনি দেবেন, দেখবেন টেস্টটা একটু ভালো আসছে, আমার মনে হয়।
এবার যতক্ষণ না জল শুকাবে এটা আমি নাড়তে থাকবো। আলুগুলো ঘেটে ঘেটে দিচ্ছি
ওটা আমার ব্যক্তিগত মত, আপনারা সবাই পছন্দ না করতে পারেন চিনিটা, কিন্তু আমি দিই।
যাতে আলুগুলো মিক্সড হয়ে গেলে ভালো লাগবে খেতে।
আর ওই আলুগুলো একটু ঘেটে ঘেটে দিচ্ছি, তবে একটু ঘন্ট ঘন্ট মতো হলে তবে ভালো লাগবে।
নামানোর আগে দিয়ে দিচ্ছি এক চামচ
এবারে দিয়ে দিলাম একটু ঘি নামানোর আগে, আর একটু গরম মশলা, অল্প পরিমাণে গরম মশলা, হাফ চামচ মতো।
একটু গরম মশলা।
আর দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। মোটামুটি অলমোস্ট হয়ে এসেছে। এবার ধনে পাতা কুচিটা দিয়ে, এই যে আমি একা তো পাশে কুচাচ্ছি, একটু দেরি লাগছে, ধনে পাতা কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে সার্ভ করে দেবো।
মোটামুটি আজকে ছিল আমার এই বাঁধাকপির ঘন্ট রেসিপি।
এটাই বন্ধুরা, রেডি আমার বাঁধাকপি আলুর ঘন্ট।
কেমন লাগলো বানিয়ে খেয়ে দেখবেন আর কমেন্টে আমাকে জানাবেন। Thank you.